পেঁপে ভাজির দারুণ একটি রেসিপি বন্ধুরা আজকে আমি করব। পেঁপেটাকে আমি গ্রেট দিয়ে চিকন চিকন করে গ্রেট করে নিয়েছি বন্ধুরা। এখন আমি পেঁপেটাকে ভাজি করব। পেঁপে তো আমি অনেকভাবে অনেক সময় দিয়েছি বন্ধুরা রেসিপি। আজকে পেঁপে ভাজিটা এভাবেই আমি করব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে পেঁপে ভাজির রেসিপি। আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে একটুখানি আমি লাল করে নিচ্ছি। তারপরে সামান্য লবণ দিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে আমি আবার এটাকে নাড়াচাড়া করে সুন্দর করে তারপরে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। হলুদ দিয়ে আমি এটাকে সুন্দর করে আর একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নিয়ে এই যে দেখো পেঁপেটাকে আমি চিকন চিকন করে নিয়েছিলাম, গ্রেট দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। এখন আমি পেঁপেটা দিয়ে দেবো এভাবে। এভাবে ভাজি করে খেয়ে দেখবা তোমরা কত মজা হয়, কত সুস্বাদু হয়, দারুণ হয় বন্ধুরা। যাই হোক, রুটি দিয়া পরোটা দিয়া খেতে, ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তাহলে আজকে দেখতে থাকো তোমরা আমার এই পেঁপে ভাজির নতুন রেসিপিটা বন্ধুরা। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হবে আমি আশা করি বন্ধুরা। বন্ধুরা তোমরা যদি আমার এই রেসিপিটা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেশ ও দেশের বাইরে যারা আছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, এত কাজের মাঝেও তোমরা আমার এই ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই বন্ধুরা এখন আমি সামান্য একটুখানি মশলা গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। ভাজির মধ্যে গরম মশলার গুঁড়া দেওয়া লাগে না, কিন্তু তারপর আমি একটু একটু অন্য রকমের করে ভাজিটা করেছি তো তাই একটুখানি দিয়েছি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তাহলে তো দেখো হয়ে আসছে, প্রায় হয়ে আসছে। আর একটুখানি একটু চিনি দিয়ে দিলাম বন্ধুরা, একটু চিনি অ্যাড করে দিলাম। এখন আবার সুন্দর করে নাড়াচাড়া দেব। নাড়াচাড়া দিয়ে একদম ভাজা ভাজা করে ফেলবো। নিচে যখন তেল উঠে যাবে তখনই বুঝবো যে আমার ভাজিটা হয়ে গেছে বন্ধুরা। এভাবে তোমরা ভাজি করে খেয়ে দেখবে, দেখবা বাচ্চারাও এটা খুব শখ করে খাবে এই ভাজিটা। দেশ ও দেশের বাইরে যারা থাকো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমার যদি ভুল ত্রুটি হয় তাহলে তোমরা ক্ষমার চোখে দেখবে এবং কোথায় কোথায় ভুল হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভুল হয়েছে, সেটা আমি শুধরিয়ে নেব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো সেটাও তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবা বন্ধুরা, তাহলে আমি জানতে পারবো কে কোন কোন দেশ থেকে আমার এই ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই এখন বন্ধুরা আমার বাজিটা প্রায় হয়ে আসছে, এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো।
এই দেখো তাইলে আমার বাজির আসল রূপ, পেঁপে ভাজির আসল রূপ দেখো। যদি ভালো লাগে তাহলে তোমরাও এভাবে করে খাবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।